আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের স্বপ্নের বাংলাদেশ যেভাবে দেখতে চাই আমরা, একদিন হয়তো আল্লাহ এমনভাবে করে দিবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করব। সরকারি অফিস-আদালত ঘুষ, দুর্নীতি, স্বজনপ্রীতি ও দলীয় প্রভাব মুক্ত থাকবে। সবার মত প্রকাশের স্বাধীনতা থাকবে, কিন্তু মত প্রকাশের নামে কারো আবেগ অনুভূতিতে আঘাত করা হবে না। ভিন্ন মতের কারণে কেউ গুম, খুন বা হয়রানির শিকার হবে না। আয়নাঘরের মতো অভিশপ্ত কোনো নির্যাতন কেন্দ্র থাকবে না। সরকারি সেবা পেতে কারো মাধ্যম বা টেলিফোনের প্রয়োজন হবে না। আইন ও নীতি প্রণয়নে দেশের মানুষের বিশ্বাস ও মূল্যবোধের প্রতিফলন ঘটবে। বিচার কার্যে কেউ অন্যায় হস্তক্ষেপ করবে না এবং সবাই ন্যায় বিচার পাবে।